আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে, পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছেন, যে আপুরা যে ব্ল্যাক কালারটা বেশিরভাগ আপনারা পছন্দ করে থাকেন, তাদের জন্য এই ড্রেসটা দেখেন। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন করা থাকবে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন সচরাচর এই প্রিন্টগুলো আসে না, এটা হচ্ছে একটু ডিফারেন্ট প্রিন্ট। দেখেন এটা হচ্ছে আপনার সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন মাশাআল্লাহ। আর ব্যাক পোর্শনটা আরো জোস হবে। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা আপনার খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটাও থাকবে আপনার খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। ব্ল্যাক কালারের দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। এগুলো আপনার কালার কস 100% গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর এখন দেখা হচ্ছে আপনার ইয়েলো কালারটা। দেখেন ইয়েলো কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর হবে। এটা গ্রিনের ভিতরে দেখেন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন। এগুলো আপনার জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন।